তুরস্কে প্রেসিডেন্ট বিরোধী বিক্ষোভ আবারও উত্তাল। রিসেপ তাইয়েপ এরদোগানের পদত্যাগের দাবিতে শনিবার রাজধানী আঙ্কারার রাজপথে হাজার হাজার মানুষ জড়ো হয়। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি সিএইচপি এর কংগ্রেস নীতিমালা বাতিলের মামলার স্থগিত চেয়ে এই বিক্ষোভ শুরু হয়। আন্দোলনকারীরা পতাকা হাতে প্রেসিডেন্টের পদত্যাগের স্লোগান দেন। তারা অভিযোগ করেন, গত এক বছর ধরে সিএইচপির সদস্য ও সমর্থকদের উপর প্রশাসনের আইনি দমন পীড়ন চলছে। বিরোধী দলীয় নেতা একরেম এমামোগলু কারাগারে থাকা অবস্থায় বলেন, এই সরকার পরবর্তী নির্বাচনের ফলাফল পুনর্নির্ধারণের চেষ্টা করছে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিচার ও ভিন্নমত দমন করছে। গত মার্চে এমামোগলুর গ্রেফতারের পর থেকে তুরস্কের রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। এর প্রভাব হিসেবে লিরার ক্রমাগত দরপতন ঘটছে এবং দেশের অর্থনীতি নড়বড়ে হয়ে পড়েছে।